নমস্কার, আমি শীতল গোস্বামী এবং আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র সম্পর্কিত চ্যানেল Natural Power. প্রশ্নোত্তর পর্বে পিয়াস খান নামে একজন কমেন্ট করেছেন, গুরুজি কেমন আছেন আপনি? আমার হাত চলে কিন্তু আস্তে চলে, কি করলে দ্রুত চলবে দয়া করে বলবেন। হাত কিভাবে দ্রুত চলবে সেটা জানার আগে আপনাদেরকে জানতে হবে হাত চালানো কেন হয় বা কিভাবে হাত চলে। আগেকারের দিনে তান্ত্রিক ওঝা গুণিনেরা সাপের বিষ নামানোর জন্য মন্ত্রতন্ত্র প্রয়োগ করতেন। তান্ত্রিকগণের মধ্যে অনেক তান্ত্রিক দাবি করেন যে তন্ত্র মন্ত্র দিয়ে সাপের বিষ নষ্ট করা যায় হাসপাতালে না গিয়েও। সায়েন্স সেটাকে মানে না, সেই নিয়ে তর্কে আসছি না। এখন বলি হাত কেন চালানো হয়। আগেকারের দিনে সাপ যদি পায়ে কামড়ায় কারো, তার বিষ কতটা উঠেছে সেটা চেক করার জন্য প্রধান কারণ ছিল হাত চালানো। তুলারাশির হাতে মন্ত্র পড়ে হাত চালিয়ে দেখা হতো যে সাপের বিষ কতটা উঠেছে, সেখানে গিয়ে ধ্বনি মারা হতো এবং বিষ চিকিৎসা করা হতো তন্ত্র মতে। হাত বিভিন্নভাবে চালানো যায়, শিকড় বাকড় দিয়ে চালানো যায়, মন্ত্রশক্তির দ্বারা চালানো যায়, আবার নকশা এঁকেও চালানো যায়। তবে এই যে রকম চালানি হোক, হাত চালান, বাটি চালান, লাঠি চালান, যে কোনো চালানের একটি কমন ব্যাপার রয়েছে, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ব্যক্তি ছাড়া হাত চালানো সম্ভবই না। যদিও তুলা রাশির ব্যক্তি ছাড়া হাত চালানো যায়, তাহলে সেই তান্ত্রিকের শক্তি সাধারণ অন্যান্য তান্ত্রিকের থেকে অনেক বেশি। এবার আপনি কি করে বুঝবেন আপনি তুলা রাশি? অবশ্যই কোনো নিকটবর্তী জ্যোতিষের কাছে যাবেন অথবা অ্যাপ থেকে দেখে নেবেন আপনি কখন জন্মেছিলেন, কোন তারিখে, কটার সময়, সবকিছু মিলিয়ে আপনি আপনার রাশি জানতে পারবেন। যদি ভাবেন যে ইউটিউব থেকে দেখে কোন মাসে কোন দিনে নামের প্রথম অক্ষর এইসব দেখে যদি রাশি মেলাতে যান, হবে না। কেননা একই নামের যদি তালবস্য দিয়ে 10টি লোক হয়, 10টি লোকের একই রাশি হবে না। তাই ত আর জ হলে তুলা রাশি, আর তালবস্য আর গ হলে কুম্ভ রাশি, এইগুলো ধরে যদি আপনি বিচার করে হাত চালাতে যান চলবে না। হাত চালানোর জন্য যিনি বলেছেন হাত ওনার আসতে চলে, উনি দুটি প্রকার কাজ করলে ওনার হাতের স্পিড বেড়ে যাবে। প্রথম হলো, কোনো পূর্ণিমার দিন আপাং গাছের শিকড় তুলে নিয়ে এসে সেটিকে গুরুমন্ত্র দিয়ে পবিত্র জল দিয়ে ধুতে ধুতে স্নান করানোর পর শুকনো হয়ে গেলে যেই হাতে উনি হাত চালান সেই হাতের মধ্যমা আঙুলে ঠিক এইভাবে শিকড়টিকে ফাঁসিয়ে যেভাবে উনি যেভাবে হাত চালান যে মন্ত্র দিয়ে সেইভাবে যদি উনি চালান, তাহলে ওনার হাতের স্পিড আগের থেকে বেড়ে যাবে এবং হাতটা জোরে চলবে। এছাড়াও পূর্ণিমার দিন বেশ কিছু আপাং শিকড় তুলে নিয়ে এসে শুকনো করে পুড়িয়ে ছাই করে অমাবস্যার পর দিন অর্থাৎ পূর্ণিমার প্রতিপদ থেকে পূর্ণিমার দিন অবধি প্রতিদিন সকালে খালি পেটে ওই আপাং শিকড় পোড়ানো ছাই একটু করে হালকা মুখে নিয়ে জল খেয়ে নিতে হবে। এইভাবে এক পক্ষকাল অর্থাৎ অমাবস্যার পরদিন শুক্লপক্ষের প্রতিপদ থেকে পূর্ণিমার দিন অবধি টানা 15 দিন যদি আপনি মানে যার হাত স্লো চলছে যদি এইভাবে এই নিয়মে ওই আপাং শিকড়ের ছাই টানা 15 দিন খেতে পারেন, তাহলেও আপনার হাত আগের থেকে অনেক জোরে চলবে। এবার আসি যে আপনি হাত চালাবেন কি করে। যারা নতুন ভিউয়ার, যারা এখনো জানেন না হাত চালাবেন কি করে, আমি বলে দিচ্ছি। আপনি নাস্তিক হন বা আস্তিক, এসব মানেন কি না মানেন, বা আপনার বাড়ির কোনো ব্যক্তি যিনি এসব মানেন না সেই ব্যক্তিও যদি তুলা রাশির হয়, আপনি এই নকশাটি ভালো করে এঁকে নেবেন। নকশাটি যেহেতু আরবি তাই উল্টো করে আঁকবেন।
জিনিসটা খুবই সোজা। আমি বলছি ডান দিক থেকে বাঁ দিকে, তো এই তো এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে ইয়া আল্লাহু, হু হচ্ছে হস্য এরকম, মানে আরবি লেখা এইদিকে হয়। এবার ট্রায়াঙ্গেল একটা ত্রিভুজ আঁকতে হবে, হয়ে গেল ত্রিভুজ।
এই লেখাটা লেখা হলো, এবার ত্রিভুজ করলো, এবার এটা ছিঁড়তে হবে চৌকোভাবে, দেখাচ্ছি। পশ্চিম দিকে বিসমিল্লাহ বলে বসে এই যন্ত্রমটিকে সামনে রেখে আর এরকম দূরত্বে বাঁ হাতটা চাপ না দিয়ে, মানে এমন জায়গায় হাতটা এমন চিটিয়ে না যায়, টাইলস ফাইলসে হলে হতে যায় না, একটু খসখসে জায়গা হবে। বসা হলো, কিছুক্ষণ রাখলে হাতটা ঝিনঝিন করে অবশ হবে এবং হাতটা কাগজের দিকে এগোবে নিজে নিজেই।
এঁকে নেওয়ার পর বিসমিল্লাহ বলে পশ্চিম দিকে মুখ করে বসে নিজের বাঁ হাত মেঝেতে রাখবেন। যিনি তুলারাশি তিনি তার বাঁ হাত মেঝেতে রাখবেন এবং হাতের থেকে 1 সেন্টিমিটার দূরে ওই কাগজটি রাখবেন। যিনি তুলা রাশি, যিনি প্রকৃত তুলা রাশি, সব দিক থেকেই মানে বিচার করে দেখা যায় তুলা রাশি, ওনার হাত আস্তে আস্তে কাগজের দিকে এগোবে এবং কাগজ যেদিকে টেনে নিয়ে যাবেন সেই দিকেই ওই হাতটাও আস্তে আস্তে সরতে থাকবে। আর দ্বিতীয় পরীক্ষা হলো সোজাভাবে ওই তুলা রাশির ব্যাগ থেকে বস করিয়ে মাটিতে ওনার মাথায় যদি এই কাগজটা আপনি দিয়ে দেন, ওনার ফিল হবে বা উনি অনুভব করতে পারবেন যে ওনার মাথায় ভারী কোনো বস্তু দেওয়া হয়েছে। উনি 10 সেকেন্ডের বেশি ওই জিনিসটা মাথায় রাখতে পারবেন না, মনে হবে যেন ঘাড় ভেঙে যাবে বা উনি উল্টে যাবেন, এরকম ওনার ফিল হবে। যিনি তুলারাশি উনি বুঝতে পারবেন। যদি আপনি তুলারাশি হয়ে থাকেন আপনি টেস্ট করে দেখতে পারেন। অথবা মেঝেতে আপনি রাম সীতা সাদা কোনো খড়ি দিয়ে লিখবেন, বীজখানে বা মাঝখানে আপনার হাতটি ভালোভাবে মাটিতে রাখবেন। খেয়াল করবেন টাইলসের মেঝে বা পাথরের মেঝে হলে হাত চিটিয়ে যায়, সেক্ষেত্রে আপনি হাতে আটা লেপন করতে পারেন অথবা গুঁড়ো ধুনো বা মাটি ইত্যাদি লেপন করতে পারেন। আর যদি মেঝে মাটির হয় তাহলে আপনার কোনো কিছু লেপন করতে হবে না, শুধু হাতটা রাম আর সীতার মাঝে রাখবেন। তারপর যে মন্ত্রটি বলছি ওইটি বলবেন, ফু দেবেন, বলবেন, ফু দেবেন, বলবেন, ফু দেবেন, শেষে দুটো বেশি ফু দেবেন। মন্ত্রটি হচ্ছে হাত চালি পঞ্চকে চালি পাতালের বাসুকি চালি, না হয় হাত তুই বাঁয়ে যাবি, না হয় হাত তুই ডাঁয়ে যাবি, কার আজ্ঞায়? ঈশ্বর মহাদেবের আজ্ঞায় শীঘ্র যাবি। এই মন্ত্র দিয়ে আপনি আপনার হাত চলতে দেখতে পারবেন। এবার কোনো প্রশ্ন যদি থাকে যে উমুক ব্যক্তির উমুক যদি হয়ে থাকে তাহলে হাত রামে চল, না হলে সীতায় চল, এইভাবে বলবেন হাত রামের দিকে যাবে অথবা সীতার দিকে যাবে, আপনার গণনা করতে সুবিধা হবে। অথবা কোনো কিছু জিনিস যদি হারিয়ে যায় সেখানেও আপনি বলতে পারেন উমুকের কানের বা উমুকের গলার হার যেখানে আছে সেখানে চল। আপনার হাত অটোমেটিক টানতে টানতে আপনি ইচ্ছা করেন বা নাই করেন আপনার হাত নিজে নিজে সামনের দিকে এগোতে থাকবে, আপনার হাত অসাড় হবে, ঝিনঝিন ঝিনঝিন করবে, হাত চলতে থাকবে এবং আপনি ওই জিনিস খুঁজে পেয়ে যাবেন। আরো একটি মন্ত্র দিয়ে দিচ্ছি, ওটি দিয়ে আপনি হাত চালাতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো রাম সীতা লিখতে হবে না। মন্ত্রটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ধর্মচালী কর্মচারী সাতানি পর্বতচালী কুমিরে পৃষ্ঠে বর্মজল চল মন্ত্র চল, যেখানে জিনিস আছে সেখানে চল, জিনিস যদি না থাকে ডানে বামে চল, দোহাই খাতুনির দোহাই। এই মন্ত্র দিয়ে আপনি চালাতে পারেন। অথবা পূর্ণিমার দিন আপাং গাছের শিকড় তুলে নিয়ে এসে সেটিকে গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে ধুয়ে নিজের দীক্ষামন্ত্র বা গুরুমন্ত্র পড়তে পড়তে ওই শিকড় ধুয়ে শুকনো করে যদি আপনি আঙুলে এইভাবে আঙুলের মাঝে ঢুকিয়ে হাত চালান, আপনার বাঁ হাত বা ডান হাত যে হাতে সুবিধা হয়, তাহলেও আপনার ওই আপাং শিকড়ের গুণে হাত আস্তে আস্তে চলবে। যারা যারা তন্ত্রমন্ত্র মানে না, কিছু কিছু লোক বিরোধিতা করেন এর বিষয়ে, তারা যত বড়ই নাস্তিক হোক না কেন, যতই এই তন্ত্রমন্ত্রকে উপহাস্য করুক, বুজরুকি বলুক বা এসব মানে ফালতু জিনিস নাটক করা মানে লোককে ঠকানো বলেন, সে যত বড় নাস্তিক হয়ে থাক আমার সাথে চ্যালেঞ্জে আসেন। আমি এই ভিডিওতে বলছি, যদি আপনার তুলা রাশি হয় আপনার আমি হাত চালিয়েও দেখাবো। এবং ও যে বলে না যে উমুকের উমুক জিনিস চুরি হয়েছে তাহলে একদিন খুঁজে পাওয়া যায়।
বা গুণিন কেন পারবে না যদি সে সবই দেখতে পায়? আমি চ্যালেঞ্জ করছি, আপনার 30 বছর 40 বছর যত বছর আগে চুরি হোক, আমি আপনাকে কাঁসার থালায় জল ঢেলে আয়নার মধ্যে হাতের তালুতে বা যে কোনো প্রকার আমি আপনাকে আপনার অতীত দেখিয়ে দিতে পারবো। আরো একটি কথা বলে যাচ্ছি এই ভিডিও শেষে, হাত চালানো তো শিখিয়ে দিলাম। যাদের যাদের এই আমার যে তন্ত্র দিলাম এদের হাত চলবে তারা অবশ্যই কমেন্টে লিখবেন। ফিডব্যাক ভালো পেলে আমিও অনেক উৎসাহ পাই ভিডিও তৈরি করার জন্য। আরো একটি কথা, যাদের যাদের হাত চলবে সেই সকল ব্যক্তি যদি আপনার বাড়িতে কেউ থাকে, যদি সেই তুলারাশির ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসতে পারে, আপনার এলাকায় যত বড়ই চুরি হোক না কেন সেই চোরকে আমি বলে দিতে পারবো। আপনার এলাকায় কারোর যদি স্ত্রী বা স্বামী অনেক দূরে চলে যায়, যাকে খাওয়ানো যাবে না, ছোঁয়ানো যাবে না, অথচ তাকে বশে আনতে হবে, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, যেমন বউকে আনতে হবে, স্বামীকে আনতে হবে, বউ পালিয়ে গেছে, স্বামী পালিয়ে গেছে, যদি তুলারাশির কোনো ব্যক্তি যার হাত চলবে এরকম কোনো ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসতে পারেন, আমি 24 ঘন্টার মধ্যেই গ্যারান্টি সহকারে সেই স্ত্রী বা স্বামীকে উক্ত ব্যক্তি যিনি আমার কাছে এসেছেন তার প্রতি বশীভূত করে দিতে পারবো এবং তাকে ফিরিয়ে আনতে পারবো। যতক্ষণ না পর্যন্ত আমি এই কাজ করতে পারছি বা তার স্বামী বা স্ত্রীকে ফোন করাতে পারছি বা ফিরিয়ে আনতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমি এক পয়সা অবধি নেব না। আমি ভিডিওতে বলে গেলাম, যদি তুলারাশি আনতে পারেন। আরেকটি চালানের কথা বলে দিই, তুলারাশি পরীক্ষা করার জন্য আরেকটি জিনিস করতে পারেন। কাঁসার বাটি পুকুরের জল দিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন, তার মধ্যে শনিবার দিন ইঁদুরের মাটি তুলে নিয়ে এসে ওই বাটির মধ্যে রাখবেন। যে ব্যক্তি তুলারাশি যাকে আপনি পরীক্ষা করবেন তার বাঁ হাতটি বাটির মধ্যে দিতে বলবেন, এইভাবে বাটির মধ্যে রাখতে বলবেন, খুব চাপ দেওয়ার দরকার নেই, হাতে দাগ বসবে। এবার আপনার দীক্ষা মন্ত্র বা গুরু মন্ত্রটা একবার পড়বেন, তারপর বলবেন শিক্ষাগুরু ওস্তাদের দোহাই বাটি শীঘ্রই চল, বাসুকি নাগের দোহাই বাটি শীঘ্রই চল, আস্তিক মুনির দোহাই বাটি শীঘ্রই চল। এইভাবে বলবেন, দেখবেন তার বাটি খসখস খসখস করে টানছে সামনের দিকে। ওই সকল ব্যক্তি যাদের হাত বাটি চলবে সেই সকল ব্যক্তিকে যদি আমার কাছে আনতে পারেন, আপনার যেমন করার চুরি হোক আমি ধরে দেবো, এবং যেমন করার বশীকরণ হোক, যত দূরেরই হোক, যত নদী সমুদ্র যতই থাক, আমি তাকে 24 ঘন্টার মধ্যে আপনার প্রতি আকৃষ্ট করে দেখাতে পারবো। যদি না পারি এক পয়সাও নেব না, তবে তুলা রাশির লোকটিকে আনতে হবে। আজকের ভিডিওটি এইটুকু ছিল। মূল উদ্দেশ্য ছিল হাত চালানোর কি করে গতি বাড়ানো হয়, এর জন্য আপাং শিকড় পুড়িয়ে ছাই করে অমাবস্যার পরদিন থেকে পূর্ণিমার দিন অবধি ওই ছাই একটু একটু করে জলের সঙ্গে দিয়ে গিলে খাবেন সকালে প্রথমেই। আরেকটি হলো আপাং শিকড় আঙুলের এই মাঝখানে এইভাবে পূর্ণিমার দিন তুলে নিয়ে এসে লাগিয়ে দিলে হাতের গতি বেড়ে যাবে। ভিডিওটি এইটুকুই ছিল। যদি ভিডিওতে বলা অংশ ভালো লেগে থাকে লাইক করে যাবেন, এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।